শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব বৈতরণী নদীর ব্যাপারে। এই বৈতরণী নদীটা কি, কিভাবে এখানে যাওয়া যায়, এই নদী কি আমরা পার করব, এই নদীতে কি কি রয়েছে, আজকে সমস্ত তথ্যই আপনাদের সামনে তুলে ধরব গরুড় পুরাণ থেকে। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী ও অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের অজানা তথ্য ও অজানা লীলা কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের নিবেদন। আপনাদের এমন একটা নদীর কথা আজকে আমি বলবো যার নাম উচ্চারণ করলেই স্বর্গের দেবতারাও গম্ভীর হয়ে ওঠেন। এই রহস্যময় নদীর নাম হলো বৈতরণী নদী। পুরাণ মতে এই নদী কেবল ভয়ঙ্কর রূপের জন্যই নয়, বরং প্রত্যেক আত্মার সত্যতা ও পুণ্যের পরীক্ষা নেওয়ার জন্য প্রসিদ্ধ। বৈতরণী নদী পার হওয়া সহজ নয়। এই নদীর জন্য কালো, দূষিত, দুর্গন্ধে ভরা জল। এর ঢেউয়ের মধ্যে ভেসে থাকে রক্ত, মল এবং মাংসের অংশ। চারিদিকে শোনা যায় যন্ত্রণায় আর্তনাদ। অসংখ্য আত্মা এখানে নিজের কর্মের ফল ভোগ করে থাকে, কাতরাতে থাকে। কেউ ডুবে যায়, কেউ হাত বাড়িয়ে সাহায্য চায়, আবার কেউ নিজের পাপের জন্য অনুশোচনায় ভেঙে পড়ে। তবে সকল আত্মার ভাগ্য একরকম মোটেও হয় না। যারা জীবনের সত্য ধর্ম ও দানের পথে চলেছে তারাই এই নদী অতিক্রম করে, তাদের কোনো রকম কষ্ট হয় না। এই কারণেই বলা হয় বৈতরণী নদী প্রতিটি আত্মাকে তার প্রকৃত রূপ দেখিয়ে দেয়। আর কেবল পবিত্র মন ও পূণ্য কর্মের জন্যই আত্মা এই নদী পার করতে পারে। মহারাষ্ট্রের এক ছোট্ট গ্রামে বেলাপুরে বাস করতেন এক বৃদ্ধ ব্রাহ্মণ। তার নাম ছিল সোমদত্ত। জন্ম থেকেই তিনি ধর্মে অনুরক্ত ছিলেন। তার জীবন কাটত পুজো পাঠ, যজ্ঞ, দান এবং সেবায়। তিনি বেদ অধ্যয়ন করেছিলেন এবং যজ্ঞে বিশেষ পারদর্শীও ছিলেন। তার জীবনে কপটতা বা হিংসার স্থান ছিল না। প্রতিটি কাজ তিনি করতেন সমাজের কল্যাণের জন্য। গ্রামের মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। কারো কোনো দুঃখ হলে তারা সোমদত্তের কাছেই চলে যেতেন। তিনি শুধু ধর্মীয় উপদেশই দিতেন না, তার সাধ্য অনুযায়ী তিনি সাহায্যও করতেন। ধীরে ধীরে তার জীবন সম্পূর্ণভাবে ভগবান বিষ্ণুর ভক্তিতে নিবেদিত হয়ে ওঠে। প্রতিদিন ভোরে এবং সন্ধ্যায় তিনি তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাতেন এবং ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করতেন। তার জীবন ছিল শান্ত, সংযত ও সহজ। একদিন সূর্যোদয়ের সময় যখন আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়েছে, তখন তিনি তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাতে যান।
প্রদীপ জ্বালিয়ে তিনি ভগবান বিষ্ণুর নাম জপ করতে থাকেন। নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ উচ্চারণ করতে করতেই তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে নারায়ণ শব্দটি বেরিয়ে আসে। এটি ছিল তার শেষ শব্দ। মুহূর্তের মধ্যেই তার আত্মা শরীর ত্যাগ করে ফেলেছে। ভক্তিতে পরিপূর্ণ জীবন, তার জন্যই তার মৃত্যু হয় অত্যন্ত শান্ত দিব্যভাবে। আত্মার শরীর ছাড়তেই এক অদ্ভুত হালকা ভাব অনুভূত হলো। চারিদিকে ছড়িয়ে পড়ল এক অপার্থিব আলো এবং গভীর শান্তি। আত্মার নিচের দিকে সে যখন তাকিয়ে দেখল, তার দেহ তুলসী গাছের পাশেই পড়ে আছে এবং পরিবারের লোকেরা শোকে কাঁদছেন। কিন্তু তার মনে আর কোনো মায়া রইল না, কারণ এখন তিনি কর্মফলের যাত্রায় এগিয়ে চলেছেন। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন দুজন দিব্য পুরুষ তার দিকে এগিয়ে আসছেন। তারা যমদূত, কিন্তু তাদের মুখে ভয় বা রুদ্রতা নেই। তাদের চোখে ছিল গম্ভীরতা ও দিব্য দীপ্তি। এক যমদূত শান্ত কণ্ঠে বললেন, এখন আপনাকে যমলোকের পথে যেতে হবে, ভয়ের কিছু নেই। পথ কঠিন হলেও আপনার পুণ্যই আপনাকে পথ দেখাবে। এইভাবে যাত্রা শুরু হয় এবং অল্প সময়ের মধ্যেই তারা পৌঁছে যায় এক ভয়ঙ্কর নদীর তীরে। সেটিই ছিল বৈতরণী নদী। কালো জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে অসংখ্য কষ্টভোগী আত্মা। এই দৃশ্য দেখে সোমদত্ত বিস্মিত হয়ে যমদূতদের জিজ্ঞাসা করলেন, আমি তো সারা জীবন ধর্মের পথেই চলেছি, তবে আমাকেও কেন এই ভয়ঙ্কর স্থানে আসতে হলো? যমদূতেরা উত্তরে বললেন, হে পুণ্যবান আত্মা, বৈতরণী এমন একটা নদী যা প্রত্যেক আত্মাকেই পার হতে হয়। তবে যারা গোদান করেছেন, ধর্মময় জীবন যাপন করেছেন এবং মৃত্যুকালে ঈশ্বরের নাম স্মরণ করেছেন, তাদের জন্য এই নদী কষ্টকর কখনোই হয় না। এই কথা শুনে সোমদত্তের মনে গভীর শান্তি নেমে আসে। হঠাৎ নদীর মধ্যে দিয়ে এক দিব্য গাভীর আবির্ভাব ঘটে। তার দেহ স্বর্ণাভ আলোয় দীপ্ত, তার চোখে করুণার ছাপ। তিনি সোমদত্তকে বললেন, হে ভক্ত, তুমি জীবনে অনেক গোদান করেছ, তাই আজ আমি তোমাকে এই বৈতরণী নদী পার করতে এসেছি। সোমদত্ত কৃতজ্ঞ চিত্তে গাভীর পিঠে চড়ে উঠল এবং মুহূর্তের মধ্যেই নদী পার হয়ে গেল। অন্য আত্মারা বিস্ময় ঈর্ষার চোখে সেই দৃশ্য দেখল। নদী পার হবার পর দেখা গেল এক বিশাল ঐশ্বর্যময় ভবন, যেটা ছিল চিত্রগুপ্তের গ্রন্থাগার। ভেতরে অসংখ্য গ্রন্থ, যেখানে প্রতিটি মানুষের জীবনের কর্মফল লিপিবদ্ধ।
সিংহাসনে বসে চিত্রগুপ্ত দেব স্বর্ণ কলমে হিসাব লিখছিলেন। সোমদত্তকে দেখে তিনি স্নিগ্ধ কণ্ঠে বললেন, তোমার জীবন পুণ্যে ভরা, দান, যজ্ঞ, সেবা ও ভক্তিতে তুমি সেই পথ চলেছ, তা সত্যি প্রশংসনীয়। চিত্রগুপ্ত তখন সোমদত্তের শান্ত দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে সোমদত্ত, তোমার জীবনে পুণ্যের পাশাপাশি কিছু অজান্তে করা ভুলও ছিল। একবার তুমি এক দরিদ্র মানুষকে অবহেলা করেছিলে, একবার রাগের বশে কঠোর কথা বলেছিলে, আর কখনো কখনো অহংকারও তোমার মনে প্রবেশ করেছিল। এই কথা সোমদত্ত নীরবে মাথা নত করলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন মানুষ মাত্রই ভুল করে, আর সেই ভুলই কর্মফলের অংশ হয়ে ওঠে। চিত্রগুপ্ত আবার বললেন, কিন্তু তুমি সারা জীবন ভগবান বিষ্ণু নাম স্মরণ করেছ এবং মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত তোমার মুখ থেকে নারায়ণ শব্দ উচ্চারিত হয়েছে। এই একটি মাত্র নাম স্মরণই তোমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেছে। তোমার পূণ্য কর্ম তোমাকে মোক্ষের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং শেষ শ্বাসে ঈশ্বরের নাম তোমার সমস্ত দোষ বিনাশ করে ফেলেছে। তাই সিদ্ধান্ত এই নেওয়া হলো যে সোমদত্ত তোমাকে নরকে পাঠানো হবে না, তবে স্বর্গের যোগ্য। তবে চিত্রগুপ্ত আরও বললেন, তবুও তোমাকে যমপুরীর দর্শন করানো হবে, যাতে তুমি দেখতে পাও মৃত্যুর পরে যাত্রা কতটা কঠিন হতে পারে এবং বুঝতে পারো যে ভালো কর্মের ফলেই তুমি এই উচ্চ স্থানে পৌঁছেছ। সোমদত্ত গভীর শ্রদ্ধায় চিত্রগুপ্তকে প্রণাম নিবেদন করলেন এবং যাত্রা অব্যাহত রাখার জন্য প্রস্তুত হলেন। এই অভিজ্ঞতা তার মনে আরো দৃঢ় বিশ্বাস গড়ে তুলল যে মৃত্যুর পর প্রতিটি আত্মাকেই নিজের কর্মের ফল ভোগ করতেই হয় এবং জীবন যদি ভক্তি ও পুণ্য দিয়ে ভরা হয়, তবে সেই আত্মা নিশ্চিন্তভাবেই স্বর্গের দিকে অগ্রসর হয়। তার মনে দৃঢ়ভাবে বসে গেল যে ঈশ্বরের প্রতি আস্থা এবং সৎকর্মই জীবনের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর প্রকৃত পথ। এরপর তৃতীয় পর্যায়ে সোমদত্তকে এক দিব্য রথে বসিয়ে আকাশ পথে যমপুরীর দিকে নিয়ে যাওয়া হলো। নিচে যে দৃশ্য তিনি দেখলেন তা ছিল ভয়াবহ ও বেদনাদায়ক। কোথাও আত্মাকে ফুটন্ত কড়াইয়ে তেলে ফেলা হচ্ছে, কোথাও ধারালো কাঁটার উপর নিক্ষেপ করা হচ্ছে, আবার কোথাও ভয়ঙ্কর দানবরা আত্মাদের ছিঁড়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে সোমদত্তের চোখে করুণা আর দয়ার অশ্রু ভরে উঠল। তিনি যমদূতদের জিজ্ঞাসা করলেন, এই যন্ত্রণাগুলো থেকে কি মুক্তি পাওয়া সম্ভব? যমদূতরা উত্তর দিলেন, যে ব্যক্তি জীবনকে ধর্ম, ভক্তি ও করুণার সঙ্গে যাপন করে থাকেন, সেই যন্ত্রণা থেকে রক্ষা পায়। গরুড় পুরাণ এই নীতিকে যে মানে, সে মৃত্যুর পর এই দুঃখ ভোগ করবে না। এই জ্ঞান তোমাকে দেখানো হচ্ছে যাতে তুমি এর গুরুত্ব বুঝতে পারো। এরপর রথটি একটি নতুন পথে অগ্রসারিত হলো এবং সোমদত্ত পৌঁছলেন বিষ্ণুধামের দ্বারে। দূর থেকে ভজন কীর্তনের মধুর ধ্বনি ভেসে আসছে। বাতাসে ছড়িয়ে পড়েছিল স্বর্গীয় সুগন্ধ, ফুলের বৃষ্টি হচ্ছিল আর চারিদিকে এক অপার্থিব শান্তি অনুভব হচ্ছিল। বিষ্ণুধামের দ্বারে দুই দিব্য দ্বার রক্ষক দাঁড়িয়েছিলেন। তারা সোমদত্তকে স্বাগত জানিয়ে বললেন, তুমি ধর্ম, ভক্তি ও সাহায্যের পথে চলেছ, তাই বলেই এই দিব্য ধামে প্রবেশের যোগ্যতা অর্জন করেছ। এখন তুমি ভগবান বিষ্ণুর চরণে নিজেকে সমর্পণ করতে পারো। সোমদত্ত হাত জোড় করে যমদূতদের বললেন, আমার একটাই প্রার্থনা, আমার বংশধর ও পৃথিবীর মানুষ যেন ধর্মের পথে চলে এবং এ সত্য জানতে পারে। সেই মুহূর্তে দ্বার খুলে গেল এবং সোমদত্ত আত্মারূপে ভগবান বিষ্ণুর চরণে লীন হয়ে গেলেন। এই যাত্রা তাকে শিখিয়েছিল যে মৃত্যু কোনো শেষ নয়, বরং এক নতুন যাত্রার শুরু, যেখানে আত্মার কর্ম ও সত্যের বিচার হয়। এই প্রসঙ্গে আজ আমরা বৈতরণী নদীর কথা বলছি, এমন এক নদী যা আমরা অনেকে শুনেছি, কিন্তু যার গভীরতা ও রহস্য খুব কম মানুষই জানে। এই নদী শুধুমাত্র একটি জলধারা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অনেক পুরাণ কথা ও বিশ্বাস। বৈতরণী নদীর পথ ঘন অরণ্য ও দুর্গম পাহাড় আর কঠিন ভূমির মধ্যে দিয়ে প্রবাহিত হয়। কথিত আছে, এই নদী কেবল তাদেরই দৃশ্যমান হয় যারা সৎ পথে চলে এবং যাদের মন পবিত্র। নদীর তীরে ছোট ছোট মন্দির রয়েছে যেখানে ভক্তরা পুজো করতে আসে। এই নদী যেমন একদিক থেকে পুণ্যের প্রতীক, তেমনি ন্যায় ও শাস্তিরও প্রতীক। যারা জীবনভর অধর্ম, পাপ ও অন্যায়ে লিপ্ত থাকে, তাদের কাছে এই নদী ভয়ঙ্কর পরীক্ষার মতো হয়ে ওঠে। বলা হয়, পাপে জর্জরিত আত্মারা এই নদীর স্পর্শে অদৃশ্য শক্তির বা কঠোর যন্ত্রণা ভোগ করে থাকে। তবে যারা নিজের ভুল বুঝতে পারে এবং অনুতাপ করে, তারাই এই যন্ত্রণা থেকে মুক্তি পায়। এই নদী মানুষকে শেখায় যে ভুল স্বীকার আর অনুতাপই মুক্তির প্রথম ধাপ। বৈতরণী নদীর তীরে তপস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সাধকেরা বলেন, এখানে এর বাতাসেই আছে এক বিশেষ শক্তি যা আত্মাকে শুদ্ধ ও শান্ত করে। এখানে সাধনা করলে মানুষের আত্মজ্ঞান বৃদ্ধি পায় এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট হয়। এই নদীর চূড়ান্ত সত্য হলো এটা যে শুধু মৃত্যুর প্রতীকই নয় এটি, বরং জীবনের পরেও আত্মার গভীর যাত্রার প্রতীক এটি। এটা মানুষকে মনে করিয়ে দেয় যে জীবনের আসল লক্ষ্য ভোগ নয়। এই ভিডিও দেখে নরকের বৈতরণী নদীর সম্পর্কে যদি নতুন কিছু জানতে পেরে থাকেন, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোন অজানা লীলা কাহিনী বা অজানা তথ্যের সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা যারা এই ধরনের অজানা তথ্য বা লীলা কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে।